পড়েছে গরম, বিক্রি হচ্ছে মাটির বোতল, দীর্ঘ সময় ঠান্ডা থাকে জল। জৈষ্ঠ্য মাস পড়েছে, গরমে হাঁসফাঁস অবস্থা। যদিও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তবুও গরমের দাপট ভালোই রয়েছে। দিনের বেলা বাইরে বেরোলেই গলা শুকিয়ে যাচ্ছে, সেই কারণে জল, বিশেষ করে ঠান্ডা জল, শরবত, জুস এগুলি অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। সবসময় ব্যাগে জলের বোতল রাখতেই হচ্ছে। তবে অনেকেরই ফ্রিজের জল খেলে সমস্যা হয়, ঠান্ডা লাগার একটা ভয় থাকে। তবে মাটির বোতলের ক্ষেত্রে কিন্তু এই ভয়টা থাকে না। জলও ঠান্ডা থাকে, আবার ঠান্ডা লাগার ভয়ও থাকে না। দামটা হাতের গণ্ডির মধ্যে। পালপাড়ায় অঞ্জলি পালের দোকানে বিক্রি হচ্ছে মাটির বোতল। গত বছরও গরমের সময় ভালোই বিক্রি হয়েছিল এই মাটির বোতল। বাড়ছে গরম, আর সে কারণে এবছর গরম পড়তেই চাহিদা বেড়েছে মাটির বোতলের। এই বিষয়ে তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও জানান, ভালোই বিক্রি হচ্ছে মাটির বোতল। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই বোতলের জল খেলে ঠান্ডা লাগার কোনো ভয় থাকে না, আর খেতেও ভালো লাগে। 30 মিনিট জল বোতলের মধ্যে রাখলেই ঠান্ডা হয়ে যায়। 150 টাকা প্রতি পিস। শুধু আশেপাশে থেকে নয়, দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন এই মাটির বোতল কিনতে।
পটগুলো দেখা যাচ্ছে, কেমন বিক্রি হচ্ছে এটা?
হ্যাঁ, এ হইতেছে, ভালোই হয়। হুম।
কেমন দাম আছে?
ওগুলো 150 টাকা পিস।
এটা কি হিসাবে বিক্রি হয়, পাইকারি না খুচরা?
আর খুচরাও বেশি, পাইকারি একটু কম দেয়। খুচরা বেচলে পরে 150 টাকা দেয়।
আচ্ছা, কটা করে বিক্রি হচ্ছে প্রত্যেকদিন?
এ 4টে 5টা এরকম হয়। হুম। ওই দেখে সবাই টোটো নিয়ে রাস্তা দিয়ে যায়, দেখেই গাড়ি।
আচ্ছা, জলটা কেমন ঠান্ডা থাকে এখানে?
জলটা সেই ঠান্ডা লাগে, ওরা বলে যে খুব স্বাদও লাগে জলটা খাইতে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজের জল খেলে যে মানুষের গলা বসে যায়, একটা সমস্যা থাকে, এই এখানকার জল খেলে গলা বসে না?
হুম। হ্যাঁ, এ এইটা খাইলে গলা বসে না। হ্যাঁ, বয়স্কদেরও তার এই গলা বসে না।
ও, কতক্ষণ ঠান্ডা থাকে?
ওইটা জলটা বোতলটা ধুইয়া জলটা বলে আধা ঘন্টার পরই জলটা ঠান্ডা হয়ে যায়। আর জলটা যদি খায়া শেষ হয়ে যায় না, জল সারা মাস জল ভালো ঠান্ডা থাকে।
কতক্ষণ ঠান্ডা থাকে?
ওটা তো মাটির জিনিসে তো জল গরম হবে না, ঠান্ডাই থাকবে।
ও, ঠান্ডাই থাকবে না, মানে আধ ঘন্টা পরে যে ঠান্ডা হবে, ঠান্ডাই থাকবে।
ঠান্ডাই থাকবে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাই থাকবে।
আচ্ছা।